সবাই ভালো থাকলে নয়, কম প্রত্যাশা থাকলেই মানুষ হ্যাপি থাকে। সুখ আসে না মানুষ বাড়ালে, আসে মানুষ কমালে। তুমি হাসছো মানেই জীবন সহজ, এই ভুলটা সবাই করে। সুখী মানুষ সব পায় না, অপ্রয়োজনীয় জিনিস ছেড়ে দেয়। হ্যাপি থাকার প্রথম শর্ত সব কিছু এক্সপ্লেন করা বন্ধ করা। যে নিজের সাথে কমফোর্টেবল সে কারো অ্যাপ্রুভাল চায় না। সুখ মানে পারফেক্ট জীবন না, শান্ত মাথা। মানুষ বদলালে কষ্ট কমে না, গুরুত্ব বদলালে কমে। হ্যাপি থাকার সবচেয়ে কঠিন কাজ না বলতে শেখা। সুখ আসে যখন তুমি প্রমাণ করা ছেড়ে দাও। যে সব হারানোর ভয় পায় না সে সবচেয়ে শান্ত। হ্যাপি মানুষ কম কথা বলে, বেশি বুঝে। তুমি ঠিক তখনই সুখী হও যখন কম্পেয়ার করা থামাও। সুখ মানে প্রবলেম না থাকা না, প্রবলেম অ্যাকসেপ্ট করা। নিজের সাথে যুদ্ধ শেষ হলে শান্তি শুরু হয়। হাসি মুখে থাকা মানে দুর্বল হওয়া না। সুখ আসে যখন তুমি কাউকে ঠিক করার দায়িত্ব ছেড়ে দাও। হ্যাপি থাকার জন্য সবার পছন্দ হওয়া লাগে না। যেটা কন্ট্রোল করা যায় না সেটা নিয়ে ভাবা বন্ধ করাই সুখ। সুখ আসে সাইলেন্স থেকে, নয়েজ থেকে না। যে নিজেকে সময় দেয় সে আর কিছুর জন্য ভিখারি হয় না। হ্যাপি মানুষ ড্রামা পছন্দ করে না। নিজের সীমা জানাই সবচেয়ে বড় শান্তি। সুখ আসে যখন তুমি নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। বেশি আশা করলেই মানুষ আনহ্যাপি হয়। হ্যাপি থাকার মানে বাস্তবতাকে মেনে নেওয়া। যে কম চায় সে কম কাঁদে। সুখ আসে যখন তুমি প্রুভ না, ইমপ্রুভ করো। মানুষ বদলাতে না গিয়ে নিজেকে বাঁচানোই শান্তি। হ্যাপি মানুষ পারফেক্ট না, অ্যাওয়্যার। সুখ আসে যখন তুমি একা থাকতেও ভাঙো না। নিজের জীবন নিজের মতো চালানোই সবচেয়ে বড় লাক্সারি। হ্যাপি থাকার জন্য লাউড হওয়া লাগে না। যে নিজের পিস প্রোটেক্ট করে সে কখনো হারায় না। সুখ আসে যখন তুমি অতীতকে আর জাস্টিফাই করো না। হ্যাপি মানুষ ড্রামা থেকে দূরে থাকে। শান্তি মানে সব ঠিক এমন না, সব মেনে নেওয়া।
সুখ আসে যখন তুমি কাউকে চেস করা বন্ধ করো। নিজের ভ্যালু বোঝাই সবচেয়ে বড় হ্যাপিনেস। হ্যাপি থাকা মানে সব কিছু জেতা না, নিজেকে না হারানো। সুখ আসে যখন তুমি সব প্রশ্নের উত্তর খোঁজা বন্ধ করো। হ্যাপি মানুষ অন্যের জীবনে ঢুকে পড়ে না। নিজের মতো থাকা শিখলেই চাপ কমে। সুখ মানে এম্পটি মাইন্ড না, ক্লিয়ার মাইন্ড। হ্যাপি থাকার জন্য বেশি কিছু লাগে না, কম লাগে। শান্ত মানুষ কাউকে ইমপ্রেস করতে যায় না। সুখ আসে যখন তুমি নিজের সাথে অনেস্ট হও। হ্যাপি মানুষ নিজেকে প্রমাণ করতে ব্যস্ত না। নিজের পিস নষ্ট করে কাউকে রাখার মানে নেই। সুখ আসে অ্যাকসেপ্টেন্স থেকে, এক্সপেকটেশন থেকে না। হ্যাপি মানুষ নিজেকে এক্সপ্লেন করে না। শান্তি মানে কন্ট্রোল ছেড়ে দেওয়া। সুখ আসে যখন তুমি নিজের ওর্থ জানো। হ্যাপি থাকা মানে নিখুঁত জীবন না, নিজের সীমা রক্ষা করাই সেলফ রেসপেক্ট। সুখ আসে যখন তুমি কম্প্যারিজন ছাড়ো।